দাদু আজকে ইন্ডিয়ান গরু মেলা দেবো দর্শকের বা দাদু।
ইন্ডিয়ান গরু মেলা দাদু,
হ্যাঁ দাদু, ইন্ডিয়ান গরুর মেলা, একদম ডাইরেক্ট ইন্ডিয়ান গরু দাদু।
একদম ডাইরেক্ট ইন্ডিয়ান।
হ্যাঁ এ দেখো একদম ইন্ডিয়ান পাকিস্তানি রাতি সাইওয়াল ষাঁড় বাচ্চা দেখা যায়।
আচ্ছা দর্শক আমরা কিছু বলবো না, দর্শক দেখলেই বুঝতে পারবে।
হ্যাঁ দর্শক দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে।
আচ্ছা আজকে এ ধরনের গরু কয় পিস দেখাবো?
আজকে 4 পিস গরু থাকবে, ব্যতিক্রমী কারণ এবং মানে খুব উন্নত জাতের গরু থাকবে ইনশাল্লাহ, আনকমন আনকমন গরু থাকবে ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, খুব উন্নত জাতের গরু।
মানে একদম আনকমন হবে না, আমার দর্শক দেখলেই বুঝতে পারবে। আচ্ছা ভাইয়া চলুন চলুন দেখাই আমরা। মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার 1-এ একটা গরু আনছেন, কি জাতের গরু এটা ভাইয়া?
এটা ইন্ডিয়ান পাকিস্তানি রাতি সাইওয়াল ষাঁড় বাচ্চা দেখাও।
ইন্ডিয়ান পাকিস্তানি রাথি সাইওয়াল ষাঁড় বাচ্চা।
হ্যাঁ একদম একদম ব্যতিক্রমী কালার, কালারটা দেখা দাও, কালার উপরে সাদার উপরে প্রিন্ট আসছে এবং লাভি কম্বল পাও কুচগুলো দেখা দাও, খুবই হাই কোয়ালিটি গরু, একদম উন্নত জাতের একটা গরু ইনশাল্লাহ।
মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি গরু হবে, দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা খুবই উন্নত জাতের গরু।
জি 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 জি,
ভাই এগুলো সাধারণত রেডি হবে কত সালে?
এটা 27-এ বিক্রি করলে সর্বোচ্চ বেস্ট হবে ইনশাল্লাহ।
আচ্ছা 27-এ বিক্রি করতে হবে না, সর্বোচ্চ বেস্ট,
জি জি জি, এটা 26-এও বিক্রি করতে পারবে, কিন্তু 27-এ বিক্রি করলে সর্বোচ্চ বেস্ট গরু হবে ইনশাল্লাহ।
সর্বোচ্চ বেস্ট হবে।
জি জি জি, একদম দেখার মতো কালেকশন, মানে বেটিং মানে খুবই হাই কোয়ালিটি কালেকশন।
মাশাআল্লাহ দেখার মতো কালেকশন না, ব্যতিক্রমী কালেকশন। বয়সে কেমন আছে গরুটা?
এটা বয়স আছে আনুমানিক 8 থেকে 9 মাসের মতো।
আনুমানিক 8 থেকে 9 মাস।
জি জি জি, খুবই কোয়ালিটি হেভি গ্রোথ, মানে একেবারে দর্শক দেখা যায় এর উপরে ইনশাল্লাহ গ্রোথের গরু না আমি মনে করি।
ভাই এত অল্প বয়সে এত গ্রোথ। আচ্ছা ভাইয়া দামে কেমন রাখা যায়?
এটা মাত্র 86,000 টাকা দাম পড়বে, মাত্র 86,000 টাকা।
কি বলেন 86,000?
দর্শক ভাই 10 জায়গায় না 100 জায়গায় দেখবে, তারপরে ইনশাল্লাহ আমার সঙ্গে ফোনে আলোচনা করে নিতে পারবে।
10 জায়গায় দেখার দরকার নেই, 100 জায়গায় দেখবে, 100 জায়গায় দেখে যাচাই বাছাই করে,
100 জায়গায় দেখবে ইনশাল্লাহ, তারপরে দেখবে যে কি দাম দিলাম এবং কি জাত মানের গরু দিলাম দর্শকের উদ্দেশ্যে।
আচ্ছা জাতমান দেখে টাকা দিবে।
100 100।
আচ্ছা তো ভাইয়া সিরিয়াল নাম্বার 1 ছিল, চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার 2টা দেখাই আমরা।
হ্যাঁ চলেন দেখা।
মাশাআল্লাহ ভাইয়া সিরিয়াল নাম্বার 2 এটা কি আনছেন আপনি ভাই?
দর্শক দেখা যায়, দর্শক যে ফ্লেকভি ফ্লেকভি করে, যে ফ্লেকভি যা তাকে চিনুক দর্শক ভাইরা ইনশাল্লাহ।
আচ্ছা ফ্লেকভির জাত আগে চিনতে হবে না?
হ্যাঁ জাত চিনতে হবে, তারপরে ফ্লেকভি কালেকশন করতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা এই ভাই এমন ধরনের গরু তো আপনার বিগত তো আমি মানে অনেক ভিডিও করছি, এরকম গরু পাইনি তো
আমিও ইনশাল্লাহ এরকম গরু মানে অবশ্য ধরেন 4 মাস 5 মাস পর কালেকশন করেছি, পাইছি আর কি।
ভাইয়া। তাহলে আপনি মোটামুটি 4 থেকে 5 মাস পরে এ ধরনের কালেকশন পাইলেন না?
হ্যাঁ গরুটা দেখাও না দর্শক যে আসলে কি পার্সেন্টের গরু, বাংলাদেশ এর উপরে পার্সেন্টের গরুই হয় না আমি মনে করি।
বাংলাদেশে এর উপরে আর পার্সেন্টের গরুই হবে না,
এবং গরুর গ্রোথটার মাথাটা দেখায় দাও যে আসলে কি ড্যানো একটা গরু, ড্যানো মাথার গরু একটা।
ডানো মাথার গরু না।
হ্যাঁ ডানো মাথার।
তলাবারটা একটু দেখাই দিই আমরা,
এটা দর্শক দেখা যাচ্ছে সাভার থেকে, দেখো সাভার থেকে, হ্যাঁ যে অধিক দুধের বাচ্চা কাকে বলে, এই দেখো, দেখো উলানটা দেখা দাও এবং নিপুল গুলো দেখা দাও গোলাপি হয়ে গেছে।
একদম সাভার থেকে না? জি গোলাপি।
হ্যাঁ এবং উলানে যাই এই পাশ থেকে একটু দর্শক আসি দেখাই দাও যে জায়গাটা কত।
মাশাআল্লাহ। এই সাইড থেকে কি আসবে ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ এই যে জায়গাটা কত, হ্যাঁ জায়গাটা দেখাই দাও এবং নিপুল গুলা দেখছো 4 আঙ্গুল দূরত্ব, মানে ফাঁকা ফাঁকা একদম, এবং উলানের জায়গাটা অনেক বেশি, অনেক হাই কোয়ালিটি যাদের একটা বাচ্চা।
এই যে দেখেন দর্শক, দেখেন কি জায়গা। আচ্ছা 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 এই যে ঠোঁটটা তো টকটকে গোলাপি না?
একটু আগে আসি দাও মাথার পার্সেন্টটা কি আসছে, একদম টকটকে গোলা, কেবল কানগুলা দেখো বোরের পাতার থেকেও ছোট।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, বেশ চমৎকার রয়েছে। ভাইয়া দামে কেমন রাখা যায় বলেন?
ভাই দাম দর্শক ভাই দেখলে বুঝতে পারবে, দাম মাত্র 1,35,000 ভাই।
1,35,000।
এই গরু 2 লাখ 10-20 করে দাম চাই বিক্রি হয়েছে ভাই, ওইসব বাজার নাই, 1,35,000 হলে বিক্রি করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা চলুন পরবর্তী গরুটা দেখে।
হ্যাঁ চলেন গরুটা দেখান,
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার 3 আজকে যত দেখছি মানে তত ভালো লাগছে দাদু।
খুবই হাই কোয়ালিটি কালেকশন দর্শক ভাইদের জন্য আর কত কষ্ট করবো।
আচ্ছা
দেখাও না ক্রস ব্রাহ্মা একটা বাচ্চা, দেখো কি বাচ্চার গেট আপটা কি গরু।
বয়সে কেমন আছে?
এটার বয়স আপনার হচ্ছে 15 থেকে 16 মাসের মতো।
15 থেকে 16 মাসের মধ্যে না?
জি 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 জি।
আচ্ছা গরুটাতে যে খাওয়া দাওয়াতে বেশ পাকা।
এই যে খাওয়া দাওয়া পাকা, তারপরে মাথাটা দেখাও না, ডিপ জলের মতো মাথা।
হ্যাঁ মাথাটা আসলে ডিপ জল না?
হ্যাঁ ডিপ জলের মতো মাথা,
আচ্ছা একদম ছোট মাথা ভাই, এটাই তো ব্রাহ্মার বৈশিষ্ট্য নাকি?
একদম ছোট মাথা মানে হ্যাঁ ব্রাহ্মার বৈশিষ্ট্য মাথা ছোট হবে, কানগুলো ওষার থাকতে হবে, লাভে কম্বল, মাজা ভারী হইতে হবে, হ্যাঁ কুচ থাকতে হবে।
আচ্ছা আচ্ছা দর্শক, গলা কম্বল
দেখো কুচটা এবং গলার কম্বলটা দেখা দাও। আসলে একটু দুষ্ট প্রকৃতির গরু তো দড়ি দিয়ে বাইধে রাখছে। হ্যাঁ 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 অনেক ঝোল গলায়, অনেক ঝোল,
গলায় দড়ি দিয়ে রাখছেন না? আচ্ছা আচ্ছা, এই যে নাভিটাও তো বেশ চমৎকার ভাইয়া।
ও চমৎকার নাভি কাকে বলে। এবং পা গুলো দেখো পিলারের মতো মোটা মোটা।
পাগুলো দেখেন আপনারা মাশাআল্লাহ, পিছনের দুইটা পাও, সামনের দুইটা পাও বেশ চমৎকার, এবং এর যে মাজা পাছা দেখার মতো মাশাআল্লাহ।
হ্যাঁ অনেক অনেক হাই কোয়ালিটি বাচ্চা।
দামে কেমন রাখা যায় ভাইয়া?
এটা কোনো দর্শক ভাই নিলে 1,30,000 টাকা চাওয়া দাম, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে এবং এগুলা 26-এ কোরবানির উপযোগী হয়ে যাবে ইনশাল্লাহ।
এগুলো মানে 26 কুরবানি উপযোগী না?
জি জি 26 কোরবানির উপযোগী হয়ে যাবে।
আচ্ছা 1 লক্ষ কত?
1,30,000 টাকা চাওয়া দাম।
1,30,000 চাওয়া দাম, যেহেতু সাইজ অনেক বড়।
হ্যাঁ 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 এটা ক্রস ব্রাহ্মা।
আর তারপরে ক্রস ব্রাহ্মা না ভাই?
জাতটা দেখো না, কালারটা দেখো না, রক্তের মতো টকটকা।
একদম টকটক রং। আচ্ছা চলুন পরবর্তী গরুটা আমরা দেখাই দিই ভাইয়া।
হ্যাঁ পরবর্তী গরুটা দেখ,
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার 4-এ কি জাতের গরু ভাই?
মানে শেষ কালেকশন দর্শকের দেখাও। হ্যাঁ শেষ কালেকশন 4 পিস গরু দেখালাম, 4 পিসই কেউ কারো থেকে কম না।
শেষ কালেকশন না?
এটা ডাইরেক্ট ইন্ডিয়ান একটা বর্ডার ক্রস গিরের বাচ্চা।
আচ্ছা ভাই, আজকে দেখালাম পাকিস্তানি রাতি সাহিওয়াল, তারপর দেখাইলাম হচ্ছে ফ্লেকভি, তারপরে ক্রস ব্রাহ্মা, আবার ইন্ডিয়ান একটা গির গরু।
জি হ্যাঁ ইন্ডিয়ান গির লাগবে। হ্যাঁ এটা ইন্ডিয়ান গরু। হ্যাঁ ইন্ডিয়ান একটা গির, একটা গরু 4 রকম গরু এবং খুব মানে খুব হাই কোয়ালিটি বাচ্চা।
মানে আজকে চারটা চার রকম। ভাই কেমনে কিভাবে মিলাইলেন একটু বলেন তো?
হ্যাঁ রে মিলানোই কষ্ট হয়ে গরু পেলে। এক সপ্তাহ মিলে 7টা গরু মেলে দিলাম, তার মধ্যে 3টা বিক্রি করছে আর 4টাই আছে।
4 পিস আছে না?
অফলাইনে 3টা গরু বিক্রি করেছিলাম দাদা।
আচ্ছা মানে আপনাদের বাড়ি থেকে মনে হয় ব্যাপারীরা নিয়ে গেছিল।
জি জি
আচ্ছা এ পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা দেখি ভাই
অনেক মোটামুটি। এখন নেসটা দেখা যায়, লাভে কম্বল আর মাথাটা, বিশেষ করে গরুটার মাথাটা দেখা দাও দর্শক,
মাশাআল্লাহ। দর্শক মাথাটা দেখবেন আপনারা, বেশ চমৎকার রয়েছে।
হ্যাঁ একটু মাথাটা সুন্দর করে দেখায় দাও এবং গলার ঝোল গুলো
আর খাওয়া দাওয়াতে তো ভাই পাগল একদম।
একদম পাগল কাকে বলে, খুবই হাই কোয়ালিটি।
আর নাভিটা দেখবেন দর্শক আপনারা, এই যে নাভিটা মাশাআল্লাহ বেশ চমৎকার। আর এই যে মাথাটা আপনারা গিরের তো ভাই মাথাটা মোড়ানো থাকবে না?
মাথা মোড়ানো থাকবে, কানগুলা ভাঁজ থাকবে।
আচ্ছা আচ্ছা ভাইয়া গোটার দামে কেমন রাখা যায়
এটা 1,35,000 টাকা চাওয়া দাম দাদা।
ভাই? এটাও 1,35,000 চাওয়া দাম।
জি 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 চাওয়া দাম, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
গরুগুলো দেখা, এগুলো সব 26-এর গরু, এগুলো 26-এ রেডি হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, চারটা গরু দেখালাম, চারটাই এক্সক্লুসিভ কালেকশন,
হ্যাঁ জি, হেভি হাই কোয়ালিটি কালেকশন। কোনো দর্শক ভাই এসব গরু দিয়ে যদি খামার তৈরি করে ইনশাল্লাহ ওই খামার লস হবে না কখনো ইনশাল্লাহ।
লসের কোনো সম্ভাবনা নাই।
না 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 না,
আচ্ছা, সিরিয়াল নাম্বার 4 ছিল, আজকের শেষ কালেকশন ছিল।
জি
তো ভাই আজকে তো মূলত এই 4 পিস দেখাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, 4 পিস গরু দেখাবো। গরু অনেক আছে, গরু দেখাবো না।
জি
আর অফলাইনে 3 পিস বিক্রি করেছি, আর 4 পিস অনলাইনে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা,
মানে হাই কোয়ালিটি গরু ছাড়া অনলাইনে আমি আর দেখাই না, বুঝতে পারছেন?
জি। আর দর্শক ভাইরা তো সবসময় সরজমিনে আসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আমার কথা হচ্ছে যে ভাই সরজমিনে আসেন, সরজমিনে আসি দেখেন, একটু গল্প করেন, গরুর কাছে গরু আসি বুঝে নিয়ে যান। আমার কথা হচ্ছে এইটা, সরজমিনে আসাটাই সর্বোচ্চ বেস্ট। যেমন আমরা গরু কালেকশন করি সরজমিনে যাই, সরজমিনে যায় গরু দেখবো সুস্থ সবল আছে কিনা, তারপরে গরু কালেকশন করবো।
আচ্ছা, সরজমিনে আপনারা গিয়ে কালেকশন করেন না? আচ্ছা, আর গরুগুলো দেখতে পাচ্ছি খুবই ফুর্তি মনে,
ফুর্তি মানে কাকে বলে, দেখো গরুগুলা যে আসছে খাওয়া দাওয়ায় কোনো ট্রাবল নাই, এবং গরুগুলা অনেক ফুর্তি মনে। এসব গরুগুলাই তো আপনার 7 লাখ 8 লাখ টাকার গরু হবে এক বছর পরে, বিগ বডির গরু হবে।
মাশাল্লাহ, মানে বিগ বডির গরু হয়। আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে একটু মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন ভাইয়া।
আমার মোবাইল নাম্বার 01720542945।
ইমো হোয়াটসঅ্যাপ আছে না?
জি, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
আচ্ছা ভাইয়া, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।